আসসালামু আলাইকুম viewers, welcome back to another brand new video. তো আজকে কিন্তু আমরা চলে আসছি শামীম ভাইয়ের দোকানে। তো শামীম ভাইয়ের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের নিচ তলায়, শপ নাম্বার হচ্ছে ছিয়ানব্বই সাতানব্বই। তো এখানে আসে সবসময়ের জন্য আপনি শামীম ভাই শামীম ভাইকে পেয়ে যাবেন। মূলত শামীম ভাই আজকে বছরের শুরুতে একটা ধামাকা ডিসকাউন্ট দিয়ে যে kitchen hood টা নিয়ে আসে সেটা সম্পর্কে জানাবে। তো কথা বাড়াবো না, মূল ভিডিওতে চলে যাবো। যারা চ্যানেল নতুন আছে প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশ থেকে বেল আইকন অন করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আজকের ভিডিও।
আসসালামু আলাইকুম শামীম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ। তো আজকে কি দিয়ে শুরু করবেন চিন্তা করছেন?
আজকে আমাদের একটা জার্মানির একটা kitchen hood নিয়ে আপনাদের সামনে আসবো, যেটার উপরে বড় ধরনের একটা অফার দিছে কোম্পানি নতুন বছরের জন্য।
বড়
একবার অনেক বড় ধরনের অফার, যেটা অকল্পনীয় অফার।
কোনটা অফার দেখি?
এই যে আপনার ফ্রাঙ্কো, যেটা আপনার জার্মানির একটা ব্র্যান্ড,
ফ্রাঙ্কো জার্মান,
জার্মান। মানে এখন বাংলাদেশে আপনার যে কটা হুড পাওয়া যেতেছে মোটামুটি তো প্রায় দশ বারোটা কোম্পানির হুড পাওয়া যেতেছে। এর মধ্যে আপনার সর্বোচ্চ সাকশন যদি পেতে চান, এরকম যদি আপনার ওপেন কিচেনও হয়, ধরেন এরকম বড় স্পেসের ওপেন কিচেনও যদি হয়, আপনি নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন ওই ওই রকম মানের একটা, যেটা আপনার সাকশন যেটা মিটার দিয়ে কেউ মেপে নিতে চায় ছয় হাজার পর্যন্ত সাকশন একবার দেখে নিতে পারবে।
এরকম ওপেন যদি কিচেন হয় ছয় হাজার আরপিএম,
ছয় হাজার আরপিএম না, এটা সাকশনই ছয় হাজার, সাকশন পাওয়ারই আছে ছয় হাজার।
ওই সাকশন সাকশন করা আছে। আরপিএমটা কত হবে এটা?
এটার আরপিএম পাবেন হচ্ছে আপনার পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো। আচ্ছা
আর সাকশন পাবেন আপনার ছয় হাজার। মিটার দিয়ে যদি কেউ মেপে নিতে চায় দেখে দিতে পারবো। আর কিন্তু বডিতে আপনার লেখা লেখা থাকবে হলো তিন হাজার। এটার একটা কারণ আছে, কারণটা আমি আপনাকে আগে ক্লিয়ার করে দিই। আর এটার যেই পাওয়ার আছে, এই পাওয়ারটা যদি সম্পূর্ণ আপনার দেখে আনে, সেখানে কাস্টমসে কিন্তু একটা বড় ধরনের ভ্যাট চলে আসে। এই জন্য মূলত হচ্ছে একটু কমায় দেওয়া।
চলে আসে।
এটা আমরা আমার কাস্টমার যারা সামনে আসবে তাদেরকে আমরা মিটারে মেপে দেখিয়ে দিব এবং প্র্যাকটিক্যালি এগুলো দেখিয়ে দিব।
Okay fine.
যেটা ফ্রাঙ্কো জার্মানির, এটা আপনার খুবই হাই কোয়ালিটির একটা হুড, যেটা আপনাকে যদি আমি একটু চালায় দেখাই তাহলে আপনি বুঝতে পারবেন। এই যে এটা আপনার সম্পূর্ণ এসএস এর, সম্পূর্ণ এসএস এর বাফেলো ট্রে থাকবে, সম্পূর্ণ এসএস, একবারে ম্যাগনেট নন ম্যাগনেটিক এসএস।
এসএস
এগুলা কিন্তু আপনার এখানে আরেকটা বিষয় আমি আপনাকে শিওর করে দিই, এই যেমন এই ধরনের বাফেলো ট্রে এগুলা এগুলা কিন্তু আপনার মূলত রং করা, টিনের উপর রং করা।
এটুকু ম্যাগনেট টিনের উপর রং,
এগুলা কিন্তু নন স্টিক বলে সেল করে
কিন্তু নন স্টিক না এটা।
না, মূলত নন স্টিকটা এটা কিন্তু টিন। আপনি নিজে, আপনি কাস্টমারও দেখতে পারবেন, আপনি নিজে একটু হাতে নিলে বুঝতে পারবেন যে আসলে কোনটার ওয়েটটা দেখলে আপনি বুঝতে পারবেন যে আসলে কোনটা কেমন। এটা একটু হাতে নেন, আর কাস্টমার এই বিষয়গুলো আপনি ট্রাই করে নিতে পারবেন।
ঠিক
ঠিক আছে, খুবই হাই কোয়ালিটি।
নন স্টিক বলে সেল করে, বাট এটা নন স্টিক না, এটা টিনের উপর রং করা।
না না না, মূলত নন স্টিক টিনের উপরে হচ্ছে আপনার রং করা।
আর এগুলো ওয়াশ করতে সুবিধা,
এগুলি হচ্ছে আপনার ওয়াশ করে সুবিধা। এগুলো আপনি এইচএস, আপনি যেভাবে খুশি কেমিক্যাল টেমিক্যাল দিয়ে যেভাবে খুশি আপনি ওয়াশ করেন, রং টং ওঠার কোনো চান্স নাই, সবসময় এর প্রায় সুন্দর লাগবে।
এটা কালার রং কিছুই উঠবে না।
এটা কিন্তু মূলত ল্যামিনেটিং করা, এই ল্যামিনেটিংটা মূলত উঠে রাখছি কাস্টমারকে দেখানোর জন্য, এটাই উঠানো হয় নাই।
এই যে ওর সাকশনটা এখান থেকে একটু দেখেন, এই যে কিভাবে টাইনা নিয়ে যায় দেখছেন, এই যে পলিটা দেখছেন কিভাবে টাইনা নিয়ে যায়, দুর্দান্ত একটা সাকশন পাবেন এটা। এটা আপনার এই যে দেখেন সম্পূর্ণ মোটর, এটা কিন্তু প্লাস্টিক বডির মোটর না, এটা সম্পূর্ণ মেটালিক বডির মোটর।
প্লাস্টিক বডির না, এটা সম্পূর্ণ মেটাল।
এমনকি আপনার আরেকটা জিনিস দেখেন, এটার আপনার প্যানেলটা দেখেন, এটা আপনার এফ থ্রি পর্যন্ত আপনার ইয়ে আসবে। এই দেখেন এখন ওয়ানে চলতেছে, এই থ্রি সর্বোচ্চটা থ্রি, আবার একটু কমাই দিয়ে চলে কমাই দিতে পারেন টু, এরপরে ওয়ান, আবার হাতের ইশারা করেন থ্রিতে চলে আসবে সেন্সর।
এটা হচ্ছে সেন্সর, সম্পূর্ণ সেন্সর, আপনার টাচ করা লাগবে।
এবং কি এটা আপনার এই যে লাইটের অপশন আছে, এই যে লাইট লাইট নিভে গেল, আবার দেন লাইট জ্বলবে। এখানে আপনার অটো হিট ক্লিনের সুবিধা আছে, অবশ্য আমরা টাচ এবং কি আপনার মোশন সেন্সরের যে সুবিধাটা ওইটাও আপনি পেয়ে যাবেন। এই দেখেন একটা পলিথিন যদি আপনি এখানে ছেড়ে দেন, দেখতে পারবেন কি পরিমাণে আপনার দেখেন
ভালো বাতাস।
মানে আর এয়ার ফ্লোটা দেখছেন,
এটা আসলে কি যারা সামনাসামনি না দেখবে এটা
এটা সামনাসামনি না দেখা পর্যন্ত বুঝবেন। এই যে আমি যদি এটা ছেড়ে দেখেন কত উপরে, মানে একবারে হাই সাকশন। যেটা আমি তো আপনাকে একটা কথাই বললাম, যদি আপনার ওপেন কিচেনও হয় আপনি নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। সবচেয়ে বড় কথা হলো আপনার কিচেনে যখন আমরা শুকনা মরিচটা ভাজি, শুকনা মরিচের কিন্তু একটা ঝাঁঝ আসে, যেটা কিন্তু কোনো হুডে আপনার ওই ঝাঁজটা টানতে পারে না। কিন্তু আমি গ্যারান্টি দিয়ে বলবো এই হুডটা আপনার শুকনা মরিচের ঝাঁজটা পর্যন্ত টেনে নিয়ে যাবে। মানে আপনার কিচেন তো তেল চিটচিটে তো হবেই না, আপনার কিচেন নোংরা তো হবেই না।
ওপেন কিচেনের জন্য বেস্ট হবে এটা।
একবার ওপেন কিচেন হোক, বড় কিচেন হোক, ছোট কিচেন হোক, মানে আপনার বেস্ট একটা হুড। যেটা আপনার এই যে দেখেন, এটা আমাদের এমআরপি হচ্ছে, দেখেন এমআরপি দেওয়াই আছে। এই এমআরপি অনেকে উঠে ফেলেও কিন্তু আপনার অনেক হাই রেঞ্জে সেল করে। এমআরপি আছে আপনার বত্রিশ হাজার পাঁচশো টাকা। এবং কি আপনার অনেক দোকানদার কি করবে, এমআরপিটা উঠে ফেলে আপনাকে এটা আপনার চল্লিশ, বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ হাজার টাকা পর্যন্ত সেল করে, কারণ এটার ওই গুণগত মানের কারণে, কারণ এটার ওই গুণগত মানের কারণেই আপনার এরকম হাই রেঞ্জে সেল করা যায়।
জিনিসটাই ওইরকম
তবে আজকে নতুন বছর উপলক্ষে কোম্পানি এই হুডটার উপর একটা বড় ধরনের ডিসকাউন্ট করে দিচ্ছে। আজকে ওই চল্লিশ, বিয়াল্লিশ না বা বত্রিশও না, এই হুডটা আমাদের যে কোনো কাস্টমারের জন্য, এটা জানুয়ারি মাস ভরে অফারটা চলবে, যে কোনো কাস্টমারের জন্য একবারে সরাসরি আপনার সাত হাজার টাকার ডিসকাউন্ট, সাত হাজার টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট, অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা, অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা।
বড় ধরনের। এটা থেকে জানুয়ারি মাস সাত হাজার পঁচিশ হাজার পাঁচশো। আর এটার সাথে ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম থাকবে?
এটার সাথে আপনার প্যানেল এবং কি আপনার মোটরের জন্য থাকবে আপনার দুই বছরের গ্যারান্টি।
দুই বছর
দুই বছরের মধ্যে যদি প্যানেলে কোনো সমস্যা হয় কোম্পানি প্যানেল চেঞ্জ করে দিবে, দুই বছরের মধ্যে যদি মোটরের কোনো সমস্যা হয় কোম্পানি আপনাকে মোটর চেঞ্জ করে দিবে। আর সার্ভিস ওয়ারেন্টি থাকবে আট বছর, সার্ভিস ওয়ারেন্টি আট বছর।
সার্ভিস থাকবে আট বছর।
এটা আপনার ঢাকা সিটির মধ্যে হলে আমাদের অপারেটর বাসায় যেয়ে সমাধান করে দিবে, আর যদি ঢাকা সিটির বাইরে হয় যে কোনো বাংলাদেশের আনাচে কানাচে যে কোনো প্রান্তে এটা ব্যবহার করতে চায় করতে পারবে। আমরা কুরিয়ারের মাধ্যমে এটা আমরা সেবাটা দিয়ে থাকি,
নিয়ে আসবে। আচ্ছা, মানে কুরিয়ারের মাধ্যমে আপনার এখানে পাঠিয়ে দিবে, আপনারা সলভ করে এটাকে আবার রিটার্ন পাঠাবেন।
কুরিয়ারের মাধ্যমে আমরা সেবাটা দিয়ে থাকি, আমরা সলভ করে আমরা রিটার্ন পাঠিয়ে দিব।
ওকে।